কোন রকমের নমুনা ছাড়া, মডেল ছাড়া, কোনো জিনিস দেখা ছাড়া নতুন করে যেটা বানানো হয় তার নাম ফাতারা। আসমান আর জমিন আল্লাহ যে বানিয়েছেন, এটা কি একটা দেখে আর একটা বানিয়েছে, বা কাউকে দেখে দেখে তিনি বানিয়েছেন? যেহেতু আসমান আর জমিন ছিল না, আল্লাহ নিজে বানিয়েছে। সামাওয়াত, এজন্য এখানে দেখবেন বহু বচন আছে, কিন্তু আরদুন শব্দটা পরে আল্লাহ আবার এক বচন দিয়েছে। আমরা সাত তবক আসমান, সাত তবক জমিন বলি। যেহেতু সব কথাই আমরা শুনে ফেলেছি, আমি কিন্তু ভেতরের কথা বলতে চাচ্ছি। সাত তবক জমিন, সাত তবক আসমান, এই জমিনের সাত তবক এইটা চিন্তা ভাবনা করছে যারা এখন, যারা গবেষক আধুনিকভাবে, তারা আসমানের অস্তিত্বগুলো এখন দেখাতে পারছে। জমিন সাতটা, এইটা তারা আরো চিন্তা ভাবনা করছে, পাবে কিনা আমি জানি না। যেহেতু কোরআনে চারশো একষট্টি জায়গায় শব্দটা আমি পেয়েছি, আর দূর সব জায়গায় এক বছর, কোনো জায়গায় বহু বছর। আপনারা যারা আরো চিন্তাশীল, এই শব্দগুলো নিয়ে আরো ভাবেন, আরো নতুন কিছু পাবেন আশা করছি। আমি আয়াত পড়লাম একটা কারণে, কয়েকটা কথা শোনার পরে আয়াতটা আমার মনে এসেছে। বিশেষ করে মুফতি আব্দুল হান্নান ভাই, উনি আপনারা জানেন এর আগে একটা সংগঠন ছিল মুফাসসিরদের।